রাজু পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের ছেলে। সকালবেলা ঘুম থেকে উঠেই তার দায়িত্ব শুরু হতো, মাটির কলসিতে জল আনা, মাকে রান্নায় সাহায্য আর বাবা না ফেরার আগেই খেজুর গাছ থেকে খড়ি কেটে রাখা। তার বাড়ি কাঁচা, ছাউনি দিয়ে তৈরি। বাইরে মাটির উঠোনে একটা লাল নীল হাঁড়ি ঝুলত। স্কুলে যাওয়া দূরের কথা, পড়ার খাতা কলম কিনতেও পয়সা ছিল না। তবুও তার চোখে স্বপ্ন ছিল, একদিন সে বড় হবে, শহরে যাবে, বড়লোক হবে। এই স্বপ্ন ছিল তার প্রেরণা। সন্ধেবেলা গ্রামের পাঠশালায় যেত রাজু, যেখানে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক বিনামূল্যে ছেলেমেয়েদের পড়াতেন। তিনি একদিন বলেছিলেন, তুই খুব মনোযোগী, কষ্ট করিস, তোর জীবনে কিছু একটা হবে। এই কথাটুকু রাজুর জীবনের দিশারি হয়ে দাঁড়ায়। 10 বছর বয়সে রাজু একটি পুরনো বইয়ের দোকানে কাজ নেয়। দোকানের মালিক সমর কাকু একজন ভালো মানুষ ছিলেন। বই গুছিয়ে রাখার ফাঁকে রাজু বই পড়ত। সেই দোকানেই সে প্রথম পড়ে স্বামী বিবেকানন্দের উঠো জাগো। এই লাইনটা তাকে নাড়িয়ে দেয়, উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। রাজু মনে মনে শপথ করে, আমি থামব না, যত কষ্টই আসুক। তারপর থেকে সে দিনরাত এক করে পড়তে থাকে। দিনে কাজ, রাতে পড়া। ভাত কম খেয়েছে, ঘুম কমিয়েছে, কিন্তু স্বপ্ন কমায়নি। 16 বছর বয়সে রাজু গ্রামে সবাইকে চমকে দিয়ে কলকাতায় পাড়ি দেয়। সঙ্গে ছিল একটা হ্যান্ডব্যাগ, তিন জোড়া জামা আর এক বুক আশা। প্রথম কয়েকদিন ফুটপাতে ঘুমিয়েছে। হোটেলে বাসন মাজার কাজ পায় সে। সেখানে সে রাতে কাজ করে, দিনে পড়ে। কখনো কখনো ক্ষুধার জ্বালায় চোখে অন্ধকার দেখেছে, কিন্তু নিজের সাথে একটাই কথা বলতো, এই সময়টা পেরিয়ে গেলে আলো আসবেই। একদিন হোটেলে এক কলেজের অধ্যাপক খেতে এসে রাজুকে পড়তে দেখেন। জানতে চাইলেন, তুমি এখানে কাজ করছ, আবার পড়ছ? রাজু মাথা নিচু করে বলে, স্যার, আমি SSC পরীক্ষা দিতে চাই, কিন্তু টিউশন করার মতো টাকাও নেই। অধ্যাপক চুপ করে যান কিছুক্ষণ, তারপর বলেন, চলো, আমি তোমাকে পড়াব। এরপর থেকে সেই অধ্যাপক প্রতি রবিবার রাজুকে ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান শেখাতে থাকেন। রাজু যেন আকাশ থেকে একটা সিঁড়ি পায়। SSC পরীক্ষার সকালেই রাজুর পা কেটে যায় রান্নাঘরে। রক্ত পড়ছে, কিন্তু সে থেমে যায় না। ব্যান্ডেজ করে সোজা পরীক্ষা কেন্দ্রে যায়। প্রথমবার তার ফল ভালো হয়নি। অনেকেই বলে, তুই পারবি না, ফিরে যা গ্রামে। কিন্তু রাজু বিশ্বাস করত, হার মানলে জীবন শেষ, চেষ্টা করলে জীবন শুরু। SSC পরীক্ষায় ব্যর্থ হওয়ার পর রাজু দুদিন কারো সঙ্গে ঠিক করে কথা বলেনি। চোখের সামনে যেন অন্ধকার নেমে এসেছিল। কিন্তু তারপর এক সন্ধ্যায় কলেজের অধ্যাপক স্যার হোটেলে এসে বললেন, তুমি হেরে যাওনি রাজু, তুমি তো লড়েছ, এইটাই বড় কথা। সেই রাতেই রাজু আবার বই খুলে বসে। সে জানত, জয় মানে কেবল সফলতা নয়, জয় মানে বারবার চেষ্টা করা। পরের বছর আবার এসএসসিতে বসে রাজু। এইবার আর কোনো ভুল নয়। সেই অধ্যাপক তাকে গাইড করেন, হোটেলের মালিক তাকে রাতে একটু বেশি সময় পড়ার সুযোগ দেন এবং অবশেষে পরীক্ষার ফল বেরোয়, রাজু পাশ করেছে এবং ভালো নম্বরে। এসএসসি পাশ করলেও লড়াই শেষ হয় না। এবার দরকার কলেজে ভর্তি হওয়া। কিন্তু ভর্তি ফি রাজুর কাছে নেই। সে এক সপ্তাহ হোটেলে অতিরিক্ত কাজ করে, শহরের বড় বড় দোকানে গিয়ে ঝাড়ু দেয়, কাগজ সংগ্রহ করে বিক্রি করে। শেষে সেই অধ্যাপকই এগিয়ে আসেন, বলেন, ভর্তি ফি আমি দেব, কিন্তু পড়া বন্ধ করা চলবে না। রাজু ভর্তি হয় কলকাতার এক সরকারি কলেজে। দিনে ক্লাস, রাতে হোটেল। কখনো ক্যান্টিনের পেছনে বসে পুরনো বই পড়ে, কখনো বন্ধুবান্ধবের নোট ফটোকপি করে, কিন্তু পিছিয়ে পড়ে না। কলেজে রাজুর প্রথম বন্ধু হয় অর্পণ, যার বাবা একজন ব্যবসায়ী। অর্পণ প্রথমে অবাক হয়ে যায় রাজুর জীবন দেখে, পরে সে মুগ্ধ হয়। রাজুর কাছ থেকে সে শেখে জীবনে অভাব থাকলেও আদর্শ থাকতে হয়। একদিন অর্পণ রাজুকে নিয়ে যায় তার বাসায়। সেখানে রাজুর পরিচয় হয় অর্পণের দিদি মিতালির সঙ্গে, যিনি একজন সমাজকর্মী। মিতালি রাজুর গল্প শুনে বলেন, তুমি চাইলে আমি তোমাকে একটি এনজিওতে পড়ানোর কাজ পাইয়ে দিতে পারি। তুমি ওদের বাচ্চাদের পড়াবে আর কিছু পারিশ্রমিক পাবে। রাজুর চোখে জল এসে যায়। এই প্রথম কেউ তাকে তার পরিচয় ছাড়া মূল্য দিয়েছে। রাজু এখন সন্ধ্যায় হোটেলের কাজ না করে একটি এনজিওতে 10-12টি দরিদ্র বাচ্চাকে পড়ায়। সে বুঝতে পারে, কষ্ট যখন ভাগ করা যায় তখন জীবন হালকা লাগে। সে নিজের ছোটবেলার মতোই ছেলেমেয়েগুলোর মুখে আনন্দের ছাপ দেখে। তখন সে ভাবে, আমি কেবল নিজের জন্য না, ওদের জন্য সফল হতে চাই। তাদের চোখে রাজু এখন শিক্ষক, অনুপ্রেরণা। কলেজ শেষ হয়, রাজু পায় একটি ভালো চাকরি, একটি শিক্ষা সংস্থায় ট্রেনার হিসেবে। সেখানে সে দরিদ্র ছাত্রদের স্কলারশিপ, কোচিং এবং প্রেরণামূলক শিক্ষা দেয়। সে তার গ্রামে ফিরে যায় একদিন। দেখে আগের সেই কুঁড়েঘর, কিন্তু এখন তার মা হাসছেন গর্বে। আর গ্রামের ছোট ছেলেরা বলে, রাজু দাদা, আমরাও শহরে পড়তে চাই। রাজু তাদের বলে, স্বপ্ন বড় করো, ভয় পেও না, আমি তো পেরেছি, তোমরাও পারবে। রাজুর যখন 25 বছর, তখন সে একটি সিদ্ধান্ত নেয়, একটা স্কুল তৈরি করবে। নতুন প্রজন্ম যাতে তার মতো সংগ্রামে বড় না হয়, সেই লক্ষ্যে সে তার ছোট্ট বেতন থেকে টাকা জমাতে শুরু করে। প্রথমে গ্রামের লোকজন বিশ্বাস করতে পারেনি। বলেছিল, তুই তো চাকরি করছিস কলকাতায়, স্কুল বানাতে চাস, জমি কোথায়, টাকাই বা কোথায়? রাজু হাসে। সে বলে, বিশ্বাস থাকলে পাহাড়ও নড়ে। অবশেষে একদম নিজের গ্রামের পাশেই একটি পরিত্যক্ত গোডাউনের মালিককে খুঁজে বের করে। তিনি রাজুকে জায়গাটা স্বল্প ভাড়ায় দিয়ে বলেন, তুই যদি বাচ্চাদের পড়াতে চাস তবে আমি সাহায্য করব।
প্রথম দিন স্কুলে এসেছিল মাত্র ৮ জন ছাত্র। সেই সব শিশুদের কারো মা পরিচারিকা, কারো বাবা রিকশাওয়ালা। রাজু নিজের ক্লাসে বলেছিল, তোমরা কেউ গরিব নও, তোমাদের স্বপ্ন বড়, সেটাই বড় ধন। সে দিনের পর দিন সকাল ৬টায় উঠে পড়াত, স্কুল পরিষ্কার করত, কালো বোর্ডে নিজে হাতে লেখার প্রস্তুতি নিত। বন্ধু অর্পণ, দিদি মিতালি, এমনকি তার এনজিওর সহকর্মীরা এসে সাহায্য করতেন। ধীরে ধীরে ছাত্র সংখ্যা বেড়ে দাঁড়ায় ৫০। ঠিক যখন সব ভালো চলছিল, তখন আসে বড় ঝড়। একদিন এক স্থানীয় প্রভাবশালী নেতা এসে বলে, এই জায়গার সরকারি প্রকল্পের জন্য চাই, তোমার স্কুলটা সরাতে হবে। রাজু বুঝে যায় এই নেতা মূলত স্কুলের জনপ্রিয়তা সহ্য করতে পারছে না। সে বলে, এই স্কুল সরলে ৫০টা স্বপ্ন থেমে যাবে। রাজু মামলা লড়ে, তার পাশে দাঁড়ায় গ্রামের সাধারণ মানুষ, পড়ুয়াদের বাবা মা, কেউ চাষি, কেউ শ্রমিক, তারা সবাই গলা তোলে, এই স্কুল আমাদের আশার আলো। মামলা চলে এক বছর। অবশেষে আদালত রায় দেয়, স্কুল থাকবে, কারণ এটি গ্রামীণ শিক্ষার উন্নয়নের একমাত্র উৎস। রাজুর গল্প পৌঁছায় জাতীয় সংবাদপত্রে। একদিন সে দেখে একটি বিদেশি শিক্ষামূলক সংস্থা গ্লোবাল এডুকেশন ইম্প্যাক্ট ফোরাম তার স্কুল নিয়ে একটি প্রামাণ্যচিত্র বানাতে চায়। চলচ্চিত্রটি দেখানো হয় আন্তর্জাতিক সম্মেলনে। এরপর ঘটে বিস্ময়কর এক ঘটনা। রাজুকে আমন্ত্রণ জানানো হয় জেনিভায় ইউনাইটেড নেশনে বক্তৃতা দেওয়ার জন্য। তার ভাষণ ছিল এরকম, আমি গরিব ছিলাম, কিন্তু গরিব মনের ছিলাম না। শিক্ষা আমার অস্ত্র। আজ আমি শুধু নিজের জন্য নয়, শত শত শিশুর জন্য লড়ছি। বক্তব্যের পর হল জুড়ে দাঁড়িয়ে সম্মান জানায় সবাই। বিদেশ থেকে ফেরার পর রাজু গ্রামের স্কুলে গিয়ে সব ছেলেমেয়ের সামনে দাঁড়ায়। সে বলে, আমি গিয়েছিলাম বহু দূরে, কিন্তু তোমাদের চোখে যে স্বপ্ন আছে সেটা কোথাও দেখিনি। তার স্কুলে এখন ৫০০+ ছাত্রছাত্রী, অনেক স্বেচ্ছাসেবক শিক্ষক আর বহু প্রকল্প। সে নিজে কোনো বিলাসিতা করে না। এখনও সকালে উঠে বোর্ড মুছে, কখনো বাচ্চাদের খিচুড়ি দেয় নিজ হাতে। তার ঘরের দেয়ালে টাঙানো স্বামী বিবেকানন্দের সেই লাইনটি এখনও ঝুলছে, উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। রাজুর মতো মানুষেরা প্রমাণ করে দেয়, সফলতা মানে শুধু নিজের স্বপ্ন পূরণ নয়, অন্যের স্বপ্নের পথ তৈরি করাও। রাজুর জীবনের গল্পে অনেকেই অনুপ্রাণিত হয়েছে। সংবাদপত্রে তার সাক্ষাৎকার, ইউটিউবে তার বক্তৃতা এবং ফেসবুকে অসংখ্য ছবি ছড়িয়ে পড়ে। তখন এক প্রকাশনা সংস্থা তার কাছে প্রস্তাব আনে একটি আত্মজীবনী লেখার। প্রথমে রাজু রাজি হয় না, বলে, আমি তো লেখক নই। তখন প্রকাশক বলেন, তুমি শুধু লিখে যাও, আমরা সম্পাদনা করব, তোমার জীবনটাই অনেকের সাহস হবে।
সেইভাবে জন্ম নেয় বইটি, অন্ধকার থেকে আলো, এক স্বপ্নবাজের যাত্রা। বইটি প্রকাশের দিন তার স্কুলের আঙিনা ভর্তি ছিল ছাত্র, শিক্ষক, সমাজকর্মী আর সাংবাদিকে। সেদিন রাজু বলেন, এই বই আমার নয়, তোমাদের সবার। কারণ আমি একা ছিলাম না, আমার পাশে ছিল আমার স্বপ্ন, আমার লড়াই আর তোমরা। রাজুর বই প্রকাশের এক বছরের মধ্যে তার স্কুল উজান জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ গ্রামীণ শিক্ষা উদ্যোগ হিসাবে পুরস্কার পায়। রাজু ডাক পায় রাষ্ট্রপতির ভবনে। একদিন সকালে তাকে বলা হয়, আপনাকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া হবে, প্রস্তুত থাকুন। সে অবিশ্বাস করে, বলে, আমি তো সাধারণ মানুষ, পুরস্কার? কিন্তু সবাই তাকে বোঝায়, আপনি আর সাধারণ নন, আপনি উদাহরণ। রাষ্ট্রপতির হাত থেকে যখন সে পুরস্কার নেয়, তখন তার চোখে জল। সাংবাদিক জিজ্ঞাসা করে, এত বড় সম্মানে আপনি কি বলবেন? রাজু মৃদু হেসে বলেন, আমার মা বলতেন, পেট ভরলে মন পড়ায় বসে। আমি শুধু চেষ্টা করেছি যাতে অন্য বাচ্চাদের পেটও মনও ভরে থাকে। রাজুর স্কুলে ছিল এক ছাত্র, নাম তার অভিজিৎ। সে একসময় কুঁড়ে ঘরে থাকত, বাবার সঙ্গে রাস্তায় বাদাম বিক্রি করত। রাজুর কাছেই সে প্রথম শিখেছিল ভবিষ্যৎ কথাটার মানে। অভিজিৎ পড়াশোনায় দারুণ ছিল। রাজু তাকে উৎসাহ দিত। একদিন রাজু বলে, তুই একদিন বড় হয়ে শিক্ষক হবি, ঠিক আমার মতো। বছর 10 পর অভিজিৎ দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করে এবং নিজেই উজানের শিক্ষক হয়ে ফিরে আসে। সেই ক্লাসে দাঁড়িয়ে ছোটদের বলে, আমি এই স্কুলেই বেড়ে উঠেছি, আমার শিক্ষক ছিলেন রাজুদা, আজ আমি তোমাদের পড়াব। কারণ আলোর পথ কখনো বন্ধ হয় না, কেবল একজন থেকে আর একজনে যায়। এক সন্ধ্যায় রাজু তার ডেস্কে বসে বই পড়ছিল। তখন একটি চিঠি আসে। খুলে দেখে এক অজানা ছাত্র লিখেছে, স্যার, আমি আপনাকে দেখিনি, শুধু আপনার গল্প শুনেছি। জানি না আপনি এখন কোথায়, কিন্তু আমি আজ কলেজে ভর্তি হলাম, শুধু আপনার জীবন কাহিনী পড়ে সাহস পেয়েছি। আপনি আমার চোখে দেবতা। রাজু চোখ বন্ধ করে চিঠিটা বুকে চেপে ধরে। তার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে, কিন্তু সেই জল ছিল না কষ্টের, ছিল গর্বের, ছিল শান্তির। রাজু এখন 60-এর কাছাকাছি। তার মাথায় সাদা চুল, মুখে ঝাঝালো দৃঢ়তা, কিন্তু চোখে সেই আগের আগুন। সে আজও বলে, আমি এখনও শিখছি, এখনও নতুন স্বপ্ন দেখি, কারণ মানুষ বেঁচে থাকে যতদিন সে স্বপ্ন দেখে। গ্রামে এখন উজান শুধু একটি স্কুল নয়, এক আন্দোলন। রাজুর গল্প ছড়িয়ে পড়েছে রাজ্যে, দেশে এবং বিশ্বে। তাকে জিজ্ঞেস করা হয়, আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া কি? রাজু হাসেন, বলেন, আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম সেই অন্ধকারে। আজ আমি বহু শিশুর মধ্যে নিজেকে ফিরে পাই। আমার পাওয়া সেই আলো। গল্পের সারাংশ। শুরু হয়েছিল এক দরিদ্র গ্রাম্য ছেলের স্বপ্ন থেকে। তার লড়াই তাকে শিক্ষায়, সমাজকর্মে ও নেতৃত্বে উন্নীত করে। শেষে সে বহু মানুষের জীবন আলোকিত করে যায়।
যাই হোক, আজকের গল্পটি এ পর্যন্তই। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।